সকালে সবার আগে ঘুম থেকে উঠি আমি। ঘরটা গোছাই, ছেলে মেয়েকে সাজাই, রান্নাঘরে ঢুকি, চা বানাই, নাস্তা করি। আর একদিকে দেখি আমার স্বামী ফোনে মুখ গুজে ঘুমের ঘোরে হাঁপাচ্ছে। কখনো কি কেউ এসে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? না, কেউ জিজ্ঞেস করে না। আমি তো একটা স্ত্রী, আমার অনুভূতি বুঝি কোনো মূল্য নেই। একদিন ভীষণ অসুস্থ ছিলাম আমি, চোখে পানি, মুখে হাসি রেখে বলছিলাম, আমি ঠিক আছি। কারণ আমি জানি, যদি বলি ভালো নেই, তাও কেউ আমার পাশে এসে দাঁড়াবে না। আমার হাসি মুখ মানে এই না যে আমি অনেক সুখী। এই হাসির পেছনে কতটা না বলা কষ্ট জমে আছে জানো? রাত হলে সবার খাওয়া শেষ হয়, আমি একা বসে ঠান্ডা ভাত খাই, তবুও কারো খেয়াল থাকে না। কেউ একবারও বলে না, এই মেয়েটা সকাল থেকে কতবার না ঘাম ঝরিয়ে শুধু এই সংসারের জন্য খেটে যাচ্ছে। শুধু একটা প্রশ্ন সব সময় আমাকে পোড়ায়, আমি কি সত্যি শুধু একটা স্ত্রী, নাকি আমিও একজন মানুষ যে একটু ভালোবাসা চাই, একটু গুরুত্ব চাই, শুধু একটু তুমি ভালো আছো তো, এই প্রশ্নটা চাই। একদিন আমি থাকবো না, তখন হয়তো আমার ঘর থাকবে, আমার হাতের রান্না থাকবে না। শুধু তখন বুঝবে এই মেয়েটা শুধু স্ত্রী ছিল না, এই মেয়েটা ছিল এই সংসারের আত্মা। সবাই দেখে আমি সব সামলে রাখি, কেউ দেখে না নিজের মনটাকে কতভাবে ভাঙা থেকে জোড়া দেয় প্রতিদিন। আমি যখন কাঁদি তখন কেউ দেখে না, কারণ আমি কাঁদি চুপচাপ, গ্যাসের চুলার পাশে দাঁড়িয়ে ডাল নাড়তে নাড়তে আমি কাঁদি। আমার শরীরে ব্যথা করে, কিন্তু ওষুধ খাওয়ার মতো সময়টুকুও পাই না, কারণ আমার অসুস্থতা থেমে গেলেও এই সংসারের কাজগুলো থেমে যাবে না। সবাই ভাবে আমি খুব কড়া, কিন্তু কেউ বোঝে না এত ভালোবেসেও প্রতিদিন অবহেলিত হয়ে একজন নারীর চোখে কঠিন হয়ে যায়। স্বামী বলছে, তুমি তো কিছুই করো না, শুধু ঘরের কাজ করো। এই কথাটাই আমার বুক চিরে দিয়েছিল একদিন। আমি সেই শুধু ঘরটা না, আমি সংসারের ছায়া, ছাতাও আমি। আমি না থাকলে খাবার হবে না, সন্তান পড়বে না, বিছানা গোছাবে না, হাসি আসবে না এই ঘরে। কিন্তু আমাকে কে বুঝবে? আজ আমি চুপচাপ, কারণ আমি বুঝে গেছি এই পৃথিবীতে সবচেয়ে অবহেলিত সম্পর্ক একজন স্ত্রীর অনুভূতি।
আমি তো মানুষ, শুধু একটা স্ত্রী না, আমারও অনুভূতি আছে, আমারও কষ্ট লাগে। শুধু বলার কেউ নেই, শোনার মতো কেউ নেই, শুধু তুমি আছো ক্যামেরার ওপাশে, কেউ একজন যে আমার কথাগুলো শুনে হয়তো আজ একটু থেমে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই গল্পটি শুনলে এবং এর পাশাপাশি আমার রান্নার ভিডিওটা দেখলে, যদি ভালো লেগে থাকে আমার গল্পটা, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আবারও আসবো নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।